আপনাদের স্বাগত। আগের পর্বে আপনারা দেখেছেন দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত ভায়া প্রিন্সেপ ঘাট জার্নি। পর্বটা দেখে না থাকলে উপরে I button এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে অনুরোধ করলাম। এটা মাঝেরহাট হাসনাবাদ লোকাল, যেটা বালিগঞ্জ জংশন হয়ে যাবে এবং আমি দমদম পর্যন্ত গিয়ে পুরো রাউন্ডটা কমপ্লিট করব। এই ট্রেনটা মাঝেরহাটের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে বারোটা আটত্রিশে। সামনেই মাঝেরহাট মেট্রো স্টেশন। স্টেশনের কাজ প্রায় শেষের দিকে। শিয়ালদা বজবজ শাখার যাত্রীরা এই মাঝেরহাট স্টেশন থেকেই মেট্রো ধরে জোকা পর্যন্ত যাতায়াত করতে পারবে। মাঝেরহাট ব্রিজ বা জয়হিন্দ সেতু। আমাদের ট্রেনটা শিয়ালদা বজবজ লাইনে ঢুকছে। দুর্গাপুর ব্রিজ, পাশেই ডান দিকে বিপি পোদ্দার হাসপাতাল। আসছে নিউ আলিপুর। ডান পাশের লাল বাড়িটা টিকিট কাউন্টার। ওখান থেকে বাইরে বেরিয়েই সুরুচি সংঘের দুর্গাপুজোর মাঠ।
টালি ক্যানাল। আগের পর্বে এই টালি ক্যানাল গঙ্গার যে জায়গায় গিয়ে মিশেছে ওই জায়গাটা দেখিয়েছিলাম। টালিগঞ্জ রেল ব্রিজ, নিচ দিয়ে চলে গেছে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড। ব্রিজের পাশেই Rabindra Sarobar metro station, Tollygunge station. স্টেশনের বাঁপাশেই অশোক মালহোত্রা ক্রিকেট একাডেমি। পরের স্টেশন লেক গার্ডেন্স।
দুটো স্টেশন, এইখানে মাঝখানে একটুখানি গ্যাপ, দেখো মাথা বার করে দেখো।
এখনও ট্রেনের অনেকটা অংশই টালিগঞ্জে রয়েছে, আর ট্রেনের সামনের দিকটা লেক গার্ডেন স্টেশনে ঢুকে গেছে। পশ্চিমবঙ্গের সবথেকে কম দূরত্বের স্টেশন এই টালিগঞ্জ এবং লেক গার্ডেন্স। ট্রেনের বাঁপাশে রবীন্দ্র সরোবর লেক। স্টেশনের কাছেই রয়েছে বিখ্যাত লেক কালীবাড়ি, ঢাকুরিয়া ব্রিজ বা শ্রী চৈতন্য মহাপ্রভু সেতু। সামনেই বালিগঞ্জ জংশন। এখান থেকে আমাদের ট্রেন শিয়ালদা সোনারপুর লাইনে ঢুকছে। এদিকটা হচ্ছে ঢাকুরিয়া স্টেশন। বালিগঞ্জ জংশনের কাছেই রয়েছে গড়িয়াহাট বাদিকে। ওই রাস্তাতেই একডালিয়া এভারগ্রিনে দুর্গাপুজোটা হয়। আর ডান দিকে কসবা অঞ্চল, বিজন সেতু, কল্যাণী সীমান্ত বজবজ লোকাল। আমরা যে রুটটা ধরে যাব ওই রুট ধরেই দমদম জংশন থেকে আসছে। বন্ডেল গেট ফ্লাইওভার, বাঁদিকে বালিগঞ্জ ফাঁড়ি আর ডান দিকে পিকনিক গার্ডেন্স।
এটা শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল। আমাদের এই ট্রেনটাই দমদম ক্যান্টনমেন্ট থেকে হাসনাবাদ পর্যন্ত গ্যালোপিং ট্রেন হয়ে যাবে। শিয়ালদা সোনারপুর লাইন ছেড়ে আমরা ঢুকছি শিয়ালদা নর্থ সাউথ লাইনে। আস্তে আস্তে আমাদের লাইনটা উপর দিকে উঠে যাবে। আজ সকাল থেকেই আকাশ মেঘলা থাকার জন্য ভিডিওর কোয়ালিটি হয়তো একটু ডাউন হতে পারে, একটু মানিয়ে নেবেন। আর একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন, যেটা আমায় এগিয়ে যেতে উৎসাহিত করবে। পার্ক সার্কাস চার নম্বর ব্রিজ এবং মা ফ্লাইওভার। পার্ক সার্কাস, এখান থেকে এই লাইনটা প্রথমে বায়ে গিয়ে পুরো রাইট টার্ন করে শিয়ালদহ সোনারপুর লাইনের উপর দিয়ে চলে গেছে। নিচ দিয়ে শিয়ালদা সোনারপুর লাইন চলে গেছে। এরপর পরপর বেশ কয়েকটা রেল ব্রিজ পড়বে। কাঠগোলা রেল ব্রিজ, কামারডাঙ্গা অঞ্চল এটা। বিবি বাগান রেল ব্রিজ, এটা ট্যাংরা অঞ্চল। এটা Tangra rail bridge, Dhapa rail bridge, নিচ দিয়ে গেছে Dhapa road, canal south road, এপারেরটা Chaulpatti road, Sarkar Bazar rail bridge এবং বেলেঘাটা মেন রোড। আসছে পার্ক সার্কাসের পর sir Gurudas Banerjee halt station.
নারকোলডাঙ্গা মেন রোড এটা। নর্থ এবং সাউথের মাঝে খুব গুরুত্বপূর্ণ স্টেশন এই স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট। মেছুয়া পাইকারি ফলের বাজার থেকে ট্রেনের হকাররা ফল কিনে এনে এই স্টেশনে এসে মাল বাছাই করে ট্রেনে ওঠেন। এই স্টেশন থেকে সামান্য হাঁটা পথেই বিধানচন্দ্র রায় শিশু হসপিটাল এবং ইস্ট ওয়েস্ট মেট্রোর ফুলবাগান স্টেশন। এই স্টেশনের পরেই এবার আমরা ঢুকবো শিয়ালদা মেন লাইনে। শিয়ালদা মেন লাইন, এই বাদিকে নারকোলডাঙ্গা কোচিং ইয়ার্ড, তারপরেই শিয়ালদা স্টেশন। এটা নতুন কাঁকুরগাছি রোড কেবিন তৈরি হচ্ছে, পুরনো Kankurgachi road cabin, Kankurgachi rail bridge, আর রাস্তা হচ্ছে Maniktala main road, Gede Sealdah local. আসছে বিধাননগর রোড স্টেশন। এই শিয়ালদা সেকশনের একটা অন্যতম ব্যস্ত স্টেশন এই বিধাননগর রোড।
এদিকে আটটা লাগে না, দশটা করে পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে জোড়া, দশ টাকা করে মৌসুমি, আটটা টাকা না বলেন দশটা পঞ্চাশ টাকা করে।
বিধাননগর ব্রিজ, কেষ্টপুর খাল, কলকাতা স্টেশনের ব্রিজ। কিছুক্ষণ আগে এই নিচের লাইন দিয়েই আমি মাঝেরহাট গেছি। চিতপুর রেলইয়ার্ড ব্রিজ। এই বিল্ডিংটা Salboni complex. Kolkata North South metro বেলগাছিয়ার দিকে যাচ্ছে। আসছে আমার গন্তব্য দমদম জংশন স্টেশন। পৌঁছে গেলাম দমদম জংশন। আকাশের মুখ আরও ভার করে আসছে। আপনারা কিন্তু মুখ ভার করে থাকবেন না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এই পর্বে আপনাদের দেখালাম মাঝেরহাট থেকে ভায়া বালিগঞ্জ হয়ে দমদম পর্যন্ত জার্নি। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন।